পরিবারের অভিভাবকের মৃত্যু সবার জন্য চরম কিন্তু কোনো ব্যক্তি মারা গেলে তার স্থাবর ও অস্থাবর সম্পদের মালিকানা পেতে আইনি বিধিবিধান আছে যা আমাদের অনেকেরই কিন্তু অজানা তাই তো পারিবারিক কলহ এড়াতে নিজেদের প্রয়োজনে আইন জানা জরুরি এবার আপনাদের জন্য উত্তরাধিকার সনদ কি কেন এবং কিভাবে পাবেন সেই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব আবারও বলছি সুপ্রিয় দর্শক যে একটি কথা রয়েছে ইংরেজিতে যে ইগনোরেন্স অফ ল ইজ নো এক্সকিউজ দ্যাট আইন না জানা কোনো অজুহাত নয় এই যে আপনার আইন জানলে আপনার নিজস্ব যে জমি জমা সমস্যা থাকে বা পারিবারিক কোনো সমস্যা থাকলে বা নিজের ব্যক্তিগত কোন সমস্যা থাকে সেগুলো আপনি দিন দিন সলভ করতে পারবেন এবং ডিসিশন নিতে পারবেন ইনডিসিশনে বলতে হবে ব্যবসায়ী আইন সকলেরই জানা উচিত পাশাপাশি মানা উচিত তো ভিউয়ার্স আর সময় নষ্ট করে মূল আলোচনা চলে যায় যে উত্তরাধিকার সনদ কি বেসিক্যালি কোনো ব্যক্তি মারা গেলে তার বৈধ উত্তরাধিকার নির্ধারণ করে ক্ষমতা সম্পন্ন আদালত কর্তৃক যে সার্টিফিকেট ইস্যু করা হয় সেটি মূলত সাকসেসফুল সার্টিফিকেট বা উত্তরাধিকার সনদ ভিউয়ার্স সাধারণত মৃত ব্যক্তি ব্যাংকে জমানো টাকা কোম্পানির শেয়ার ডিবেঞ্চার অস্তাবর সম্পত্তি সঞ্চয়পত্র ইত্যাদি তার বৈধ ও ওয়ারিশগণ ব্যাংকে জমা টাকা উত্তোলন বা অন্যান্য বিষয়গুলো কোম্পানির শেয়ার ডিবেঞ্চার অস্তাবর সম্পত্তি গাড়ি সঞ্চয়পত্র ইত্যাদি নিজেদের নামে রেজিস্ট্রিভুক্ত কিংবা মালিকানা অংশ নির্ধারণ করতে চাইলে প্রয়োজন হয় সাকসেশন সার্টিফিকেটের সাকসেশন আইন 25 থেকে 370 থেকে 389 ধারায় सक्সেসন সার্টিফিকেটের বিধান বলা হয়েছে সুপ্রিয় দর্শক এবার আলোচনা করব উত্তরাধিকার হবেন কারা সেই সংক্রান্ত বিষয় মৃত ব্যক্তি যদি মুসলিম হন তাহলে মুসলিম আইন অনুযায়ী যারা ওয়ারিশ হওয়ার যোগ্য তারা উত্তরাধিকার সনদ জন্য আবেদন করতে পারবে বা অন্য ধর্মের হলে সেই ধর্মের পারিবারিক আইন অনুযায়ী আবেদন করতে পারবেন স্থাবর সম্পত্তি যেমন ধরুন লাইক সেফর জমি জমার ক্ষেত্রে হয়ে থাকে তেমন ভাবে অন্যান্য সম্পত্তির হিসা বা অংশ অনুযায়ী সব ওয়ারিসগণ প্রাপ্ত হয়ে থাকে অনেক সময় দেখা যায় যে মৃত ব্যক্তি বৃদ্ধ বাবা মা জীবিত থাকতে স্ত্রী সন্তানরা বৃদ্ধ বাবা মাকে বাদ দিয়ে ভাইয়েরা বন্ধের বাদ দিয়ে বা একাধিক স্ত্রী থাকলে অন্য স্ত্রী একজন অপরকে বাদ দিয়ে আদালত থেকে উত্তরাধিকার সনদ হাসিল করেন যা আইনত এবং ধর্মীয় দৃষ্টিতে ঘৃণিত জঘন্য একটি অপরাধ সুপ্রিয় দর্শক কোনো কোন ওয়ারিশকে বাদ দিয়ে উত্তরাধিকার সনদ হাসিল করলে সংক্ষুব্ধ বা বঞ্চিত ওয়ারিশগণ ইতিমধ্যে ইস্যুকৃত সনদ বাতিল চেয়ে আদালতে আবেদন করতে পারে। কোন সম্পত্তি বাদ পড়ে থাকলে পরবর্তীতে সাকসেসফুল সার্টিফিকেটে বর্ধিতকরণের জন্য আবেদন করা যায় সুপ্রিয় দর্শক এবার আলোচনা করব কোর্ট ফি ও অন্যান্য খরচ কত হবে প্রথম ধাপে আইনজীবীর ফি এবং ফাইলিং দ্বিতীয় ধাপে আদালতের শুনানি আনতে আবেদন মঞ্জুর করলে কোর্ট ফি দাখিল করতে হয় সেক্ষেত্রে যে সম্পত্তির জন্য আবেদন করা হয়েছে তার মান বিশ হাজার টাকা পর্যন্ত হলে কোনো কোর্ট ফি দিতে হয় না বাট বিশ হাজার থেকে এক লাখ পর্যন্ত এক শতাংশ কোর্ট ফি দিতে হয় আর এক লাখ এক টাকা থেকে তদন্ত হলে দুই শতাংশ হারে কোর্ট ফি জমা দিতে হবে সুপ্রিয় দর্শক মন্ডলী এবার আলোচনা করব কি কি ডকুমেন্টস বা কাগজপত্র লাগবে সেই বিষয় স্থানীয় চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক ইস্যুকৃত ওয়ারিশন সার্টিফিকেট লাগবে সিটি কর্পোরেশন পৌরসভা বা চেয়ারম্যানের অফিস থেকে মৃত ব্যক্তির অনলাইন মৃত্যু সনদ লাগবে অর্থাৎ ডেথ সার্টিফিকেট মৃত ব্যক্তি কি যে কবরস্থানে সমাহিত করা হয়েছে তৎমর্মে প্রত্যয়নপত্র যদি ইফ পসিবল যদি এটা সম্ভব হয় মৃত ব্যক্তির কোনো হাসপাতাল বা ক্লিনিকে মৃত্যুবরণ করলে ওই প্রতিষ্ঠান থেকে পত্র যে যে সম্পদের জন্য আবেদন করা হবে তার বিস্তারিত প্রমাণপত্র লাগে সুপ্রিয় ও দর্শক মন্ডলে এরপরে আলোচনা করবো সাকসেশন সার্টিফিকেট পেতে কতদিন সময় লাগে ভিউয়ার্স সময় আইন আদালতের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন সাকসেশন সার্টিফিকেটের জন্য সাধারণত তিনটে ডেট বা তারিখের প্রয়োজন হয় প্রথম ডেটে ফাইলিং দ্বিতীয় ডেট সমন ফেরত এবং তৃতীয় ডেট জবান মন্দির জন্য আবেদন মঞ্জুর হলে কোর্ট ফি দাখিল করতে হবে কমপক্ষে দশ দিন সময় লাগবে এতে সার্টিফিকেট ইস্যু করাতে হবে এই ক্ষেত্রে সুপ্রিয় দর্শক এবার বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব যে একাধিক ওয়ারিশ থাকলে যে কোনো একজনের কে ক্ষমতা প্রদান করলে বা তাকে পাওয়ার দিলে তিনি মামলা বা কোর্ট প্রসিডিউর পরিচালনা করতে পারবেন ওয়ারিশন সনদ আর সাকসেশন সার্টিফিকেট বা সাকসেসফুল সনদ কিন্তু বন্ধুরা এক নয় উত্তরাধিকার সনদের আবেদন নিম্ন আদালতে খারিজ হলে বিজ্ঞ জেলা জজ আদালতে আপিলের বিধান রয়েছে সুপ্রিয় দর্শক মন্ডলী আশা করি সম্পূর্ণ ভিডিও থেকে আপনারা সামান্যতম হলে উপকৃত হয়েছেন যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করবো চ্যানেলটি লাইক শেয়ার কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান আজকের মতো এখানে শেষ করছি দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে সেই পর্যন্ত সকলে ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আমরা সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আল্লাহ হাফেজ দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা এফিডেভিট নিতে চান কাবিন নামা নিকা নামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয় ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান কোরিয়ার ইমেইল হোয়াটসঅ্যাপ ইমো ম্যাসেঞ্জারিতে ডেলিভারি নিতে পারবেন তাছাড়া সরাসরি এসেও নিতে পারবেন মোবাইল নাম্বার জিরো ওয়ান সেভেন টু ফোর ফাইভ eight three double eight zero